রাতের digha নন্দকুমার জাতীয় সড়কে দুর্ঘটনা। বিপজ্জনক বাঁকের কাছে অটোর পিছনে লরির ধাক্কা। অটোয় থাকা পাঁচজনেরই মৃত্যু, তাদের মধ্যে একই পরিবারের চারজন।
দিল্লি থেকে ট্রেনে তমলুক, তারপর অটো ধরে বাড়ির পথে, কিন্তু ঈদের ছুটিতে আর বাড়ি ফেরা হলো না। digha নন্দকুমার জাতীয় সড়কে দুর্ঘটনায় প্রাণ গেল একই পরিবারের চারজনের, মৃত্যু হয়েছে অটো চালকেরও। digha নন্দকুমার জাতীয় সড়ক, এ পথে কাঁথি এবং হেঁড়িয়ার মধ্যে ইরিঞ্চি। এই ইরিঞ্চি ব্রিজ পেরোলেই বিপজ্জনক বাঁক। চালকের দাবি, উল্টো দিক থেকে কোনো গাড়ি আসছে কিনা বোঝাই যায় না, তাই দুর্ঘটনা যেন এখানকার রোজকার ঘটনা। স্পিড ব্রেকার বসিয়েও কাজ হয়নি। বুধবার রাতে অটোয় চেপে এই পথ ধরেই বাড়ি ফিরছিলেন শেখ মতি, সঙ্গে পরিবারের অন্যরাও। ইরিঞ্চি মোড়ের কাছে বিপজ্জনক বাঁকে একটি মালবাহী গাড়ির পেছনে ধাক্কা মারে অটো। অটোর পেছনে ধাক্কা মারে একটি লরি, দুমড়ে মুচড়ে যায় অটো। গ্যাস কাটার দিয়ে অটো কেটে বের করা হয় পাঁচ জনের দেহ। আহতরা তমলুক হাসপাতালে ভর্তি।
আমার যে বৌদি এবং আমার দিদি এরা হয় এবং দিল্লি থেকে আসছিল এখানে আমার চালতি। আসার পথে হিড়িঞ্চি পুলের কাছে একটা বিশাল মর্মান্তিক ঘটনা ঘটে। এই ঘটনাতে সবই শেষ। একই ফ্যামিলি, একই ফ্যামিলি, একই ফ্যামিলিতে এখন বর্তমান তো তিনজন, আরও তো আইসিইউতে আছে দুজন।
কত একই ফ্যামিলিতে কতজন
এইগুলো নিয়ে
কতজন ছিল?
আটজন।
বারে বারে accident হচ্ছে, গাড়ির চাপ তো আছেই, তারপরে বামটা আছে, অনেক গাড়ি বুঝতে পারছে না বামটা আছে যেন, না বোঝার জন্য শাটার ব্রেক করছে, ওই জন্য পিছনে পিছনে গাড়ি লেগে যাচ্ছে, বাইক পড়ে যাচ্ছে।
হুম হুম হুম। এক তো টার্নিং, দুই ঢাল, ওই জন্য স্পিডটা বেড়ে যাওয়ার জন্য টার্নিংয়ে গাড়ি কন্ট্রোল করাটা খুব টাফ হয়ে যায়। এবং বিশেষ করে ছোটো গাড়িগুলো আসে, ওরা হচ্ছে নিয়ন্ত্রণ আর ওরা খুব হাই স্পিডে আসে, ওই আসার জন্য আর ওই টার্নিংয়ের জন্য আমরা মনে আমার মনে হয় যে এই কারণের জন্য অ্যাক্সিডেন্টটা হচ্ছে।
দুর্ঘটনাস্থল ইড়িঞ্চি ব্রিজ, digha নন্দকুমার জাতীয় সড়কের এই ভয়ানক যে বাঁক, সেখানেই প্রতিদিন দুর্ঘটনা ঘটছে। সেই দুর্ঘটনা রোধে ব্যবস্থা হিসেবে মানুষজন চাইছেন ডাবল লেন লাইনের যে কাজ রাস্তার, তা দ্রুততার সঙ্গে শেষ করুক প্রশাসন, এমনটাই চাইছেন। এখন দেখা দ্রুত ডবল লাইনের কাজ শেষ হয় কিনা। ক্যামেরায় শুভেন্দু কামিলার সঙ্গে ভৌমিক, news eighteen Bangla.
উত্তর সিকিমে ভয়াবহ দুর্ঘটনার খবর আসছে। নিয়ন্ত্রণ হারিয়ে নদীতে পর্যটকদের গাড়ি। গুরুডোংমার লেক থেকে ফেরার পথে এই দুর্ঘটনা। কিভাবে ঘটলো দুর্ঘটনা আমার সঙ্গে রয়েছে পার্থ, জানাবে। পার্থ, কথা বলবো পার্থর সঙ্গে, তবে এই মুহূর্তে যে দুর্ঘটনার ছবি আপনাদেরকে দেখাচ্ছি, গুরুডোংমার লেক থেকে ফেরার পথে মুন্সিথাংয়ের কাছে এই দুর্ঘটনা।
बिचमा एउटा दुर्घटना भएको फिटभन्दा पनि अझै टाढो छन् है टिस्टा पुग्नुलाई।
হাজার ফিট নিচে তিস্তায় ছিটকে পড়ে গাড়ি। মুন্সিথাংয়ের কাছে দুর্ঘটনা, নিখোঁজ চালক সহ নয়। গ্যাংটকের হাসপাতালে জখম দুই পর্যটক ভর্তি। উদ্ধারে সেনা, আইটিবিপি, সিকিম পুলিশ। উত্তর সিকিমে ভয়াবহ এই দুর্ঘটনা, নিয়ন্ত্রণ হারিয়ে নদীতে পর্যটকদের গাড়ি। গুরুডোংমার লেক থেকে ফেরার পথে এই দুর্ঘটনা ঘটে। পার্থর কাছ থেকে আরো ডিটেলে জানবো। পার্থ, কিভাবে ঘটলো এই দুর্ঘটনা?
দেখো, গতকাল রাতে যখন গুরুদংমার থেকে ফিরছিল এই পর্যটক বোঝাই গাড়ি, তখনই কিন্তু মুন্সিটাং এবং চুংথাংয়ের মাঝে এই দুর্ঘটনা ঘটে। পাহাড়ি বাঁকে টার্ন নিতে গিয়েই নিয়ন্ত্রণ হারিয়ে প্রায় একশো ফুট নিচে তিস্তা চলে যায় গাড়িটি এবং রাতেই খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে সেনাবাহিনী এবং আইটিবিপি জওয়ানরা এবং দুজন পর্যটককে গুরুতর আহত অবস্থা উদ্ধার করা হয় এবং তাদেরকে গ্যাংটক হাসপাতালে ভর্তি করা হয়েছে। সকাল থেকে কিন্তু রেস্কিউ অপারেশন শুরু হয়েছে। একযোগে সেনাবাহিনী, আইটিবিপি, সিকিম পুলিশ এবং প্রশাসন একযোগে এই উদ্ধার কাজ চালাচ্ছে। এখনো পর্যন্ত কিন্তু চালক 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 সহ নয় জন কিন্তু এখনো নিখোঁজ, অর্থাৎ গাড়িটিতে দশ জন পর্যটক নামছিল এমনটাই আমরা প্রশাসনিক সূত্রে জানতে পারছি। এখনো পর্যন্ত নজন নিখোঁজ রয়েছে।
গুড ইভিনিং सबैजनालाई।
তাদের উদ্ধারে সকাল থেকে আবারও তল্লাশি শুরু হয়েছে তিস্তা নদীতে এবং এই পর্যটকরা কোথা থেকে এসেছিলেন সেই ব্যাপারেও কিন্তু এখনো খোঁজ খবর চালানো হচ্ছে। কারণ প্রাথমিকভাবে তাদের সিকিম প্রশাসনের যেটা গুরুত্ব দিচ্ছে যে যাতে এই পর্যটকদের উদ্ধার করা, উদ্ধার কাজ থেকে তারা প্রাথমিকভাবে গুরুত্ব দিচ্ছে।
পার্থ, এই গাড়িতে মোট কতজন ছিলেন? দশ জন ছিলেন কি?
গাড়িতে দশজন গাড়িতে দশজন পর্যটক ছিলেন।
হ্যাঁ
এবং এই দশজন পর্যটককে নিয়ে যখন গুরুদংমার থেকে তারা লেক থেকে তারা নামছিল তখনই কিন্তু এই মুন্সিটাং এবং চুংথাংয়ের মাঝে ভয়াবহ দুর্ঘটনাটি ঘটে। প্রাথমিকভাবে যেটা পুলিশ সিকিম পুলিশ সূত্রে জানা যাচ্ছে, নিয়ন্ত্রণ হারিয়ে পাহাড়ি পাখি নিয়ন্ত্রণে হারিয়ে কিন্তু এটা তিস্তার খাদে তলিয়ে যায় গাড়িটি।
পার্থ, এখনো পর্যন্ত কতজনের খোঁজ পাওয়া যাচ্ছে না?
সকাল এখনো পর্যন্ত যে চালক সহ নজনের খোঁজ কিন্তু এখনো পাওয়া যাচ্ছে না এবং সকাল থেকে আবারও রেস্কিউ অপারেশন শুরু করছে একযোগে আইটিবিপি এবং ভারতীয় সেনা জওয়ানরা, তারা কিন্তু একযোগে এই উদ্ধার।
আচ্ছা, বেশ, অনেক ধন্যবাদ পার্থ। দীর্ঘদিনের জলকষ্টের দিন শেষ। জলপাইগুড়ির গ্রামে চালু হলো সৌরবিদ্যুৎ চালিত জল প্রকল্প। এখন কল খুললেই জল।
জলপাইগুড়ি শহর লাগোয়া খড়িয়া গ্রাম পঞ্চায়েত। এখানকার সানুপাড়ায় খাবার জলের সমস্যা দীর্ঘদিনের। এই সমস্যা মেটাতে উদ্যোগ নেয় গ্রাম পঞ্চায়েত। সেই মতো কাজ। সাড়ে তিন লক্ষ টাকা খরচে চালু হলো সৌরবিদ্যুৎ চালিত জল প্রকল্প।
এখন জল আনতে পাকা রাস্তায় যেতে হতো, এখন বাড়ির পাশে খুবই সুবিধে আমাদের হয়েছে, আনলিমিটেড জল পাওয়া যাবে, জলের অনেক সুবিধা হয়েছে আমাদের। হ্যাঁ, আমরা অনেক খুশি।
আমাদেরকে মূল ছানুপাড়া থেকে জল আনতে অনেক দূর হেঁটে যেতে হয়। এটা আমাদের এলাকাবাসীর সবার উপকার হবে। বর্ষাকালে বাড়ির কুয়ার জল খেলে কারো ডায়রিয়া হয়, জলবাহিত রোগ হয়। আশা করি এখন সেই সব থেকে আমরা মুক্তি পাবো।
জলপাইগুড়ি শহরের গা ঘেঁষে বয়ে গিয়েছে গদাধর খাল। এই খালের অন্য পারে খড়িয়া গ্রাম পঞ্চায়েত সানুপাড়া। এখানে খাবার জলের সমস্যা দীর্ঘদিনের। গ্রামে কল নেই, টিউবওয়েলও নেই, তাই প্রতিদিন জল আনতে যেতে হয় শহরে। এর জন্য পেরোতে হয় খাল। এতে বাসিন্দাদের দুর্ভোগের এক শেষ। তাই এখানকার বাসিন্দাদের পরিশ্রুত খাবার জলের দাবি ছিল দীর্ঘদিনের। সেই দাবি মেনে সানুপাড়ায় চালু হলো জল প্রকল্প।
তো আমার এলাকার পানীয় জলের প্রচণ্ড সমস্যা ছিল। তো এর আগে যিনি ক্ষমতায় ছিলেন পানীয় জলের সেভাবে কোনো রকম সমস্যার সমাধান করেননি। তো আমার মূল টার্গেট ছিল এলাকায় যাতে পানীয় জলের সমস্যার সমাধান করা যায়। এই গদাধর ক্যানেলে এখানে মানুষের প্রচণ্ড অসুবিধা হতো পানীয় জল আনতে, আর সুদূর আমাদের সেই আদরপাড়া সংলগ্ন সানুপাড়ায় গিয়ে পানীয় জলটা আনতে হতো। তো তার জন্য এখানে আমরা একটা পানীয় জল করতে পেরে খুব খুশি হলাম আমরা এবং এলাকাবাসীও, যাতে করে এলাকার মানুষের সমস্যার সমাধানটা হলো পানীয় জল।
জলপাইগুড়ি থেকে শান্তনু কর, news eighteen Bangla.